দীপজোল সাহেবও এক সময় সেক্রেটারি ছিলেন এটা তোমরা না উনি নতুন করে সেক্রেটারি পদপ্রার্থী নিপুন কি করেছে সেটাও দেখেছি একটু গত দুই বছর তো মানে আদালত আদালত পর্যন্ত সাধারণ সম্পাদকের পদটা গেল বা একা খুব অসম্পূর্ণ কমিটি চললো তারপরে বলতে হয় যে কাঞ্চন নিকুন ফেনে বা কমিটিটা আসলে কি করতে পেরেছে অনেকে তো প্রশ্ন করছে যে আসলে তারা কিছু করতে পারেনি আবার কাঞ্চন ভাই নিজেও বলেছে যে কাজ করতে দেওয়া হয়নি তারা কেউ সহযোগিতা করেনি আপনি কি বলেন আমি বলি কাঞ্চন ভাই আসলে হয়েছে কি একটা বড় সংগঠন নিয়ে উনি তো আগেই ব্যস্ত এটা আমি খুব ভালো করেই জানতাম কাঞ্চন ভাই যে সময় দিতে পারবে না খুব ভালো করেই জানতাম কারণ ওইটা রেখে তো সে শিল্পী সমিতির জায়গায় আসবে না তাকে ডেকে আনা জোর করে ডেকে এনে প্রেসিডেন্ট বানানো এটা একটা একটা ভুল সিদ্ধান্ত ছিল আর ওনারও উচিত হয়নি যে আমি যখন হানড্রেড পার্সেন্ট ওনার কথার সূত্র ধরে আমি বলি ওনারও উচিত হয় যে আমি প্রেসিডেন্ট হই কারণ উনি নিজেও তো জানে আমি হানড্রেড পার্সেন্ট আমি অ্যাফোর্ট দিতে পারবো না তাহলে উনি হলো হলো কেন আর যদি হয়েই থাকে তাহলে উনি এখন বলবে কেন যে আমি সময়ের আমাকে করতে দেওয়া হয়নি এগুলো এলো বুঝছি এটা একটা কথাবার্তা আর কিন্তু হয়তোবা তারা আগেরটা যেরকম অনেক বিশ্রীভাবে প্রচার হয়েছে আগের ক্যাবিনেটরা আর এরা হয়তোবা অনেক মার্জিতভাবে করার গোপনে করার চেষ্টা করেছে আমি এত কিছু জানি না কারণ হয়েছে কি আমি গত দুই তিন বছর যাবৎ আমি আমার এই চাপলার বিজনেস অমুক নিয়ে একটু মাঝখানে কয়েকটা ছবি করেছি শুটিং করেছি এবং আগে যেরকম সানি মৌসুমির বাসায় যেরকম হর্দম হরদম তোমার অনুষ্ঠান হতো সব আর্টিস্টরা আসতো এখন সেটা বাদ দিয়ে দিছি বাদ দিয়ে দিছি যে কোনো লাভ নেই এগুলি করে এগুলি মৌসুমি সময় বলতো সানি তুমি এই যে প্রায় প্রতি মাসে দুই মাস তিন মাস পরে করো এই মানুষগুলি তোমাকে কষ্ট দেবে সময় আমি পেয়েছি তার জন্য এখন আর চিন্তাও করি না কোনো মানে খুব একটা টাচে থাকার জন্য যে মান্না ভাইকে স্মরণ করি মান্না ভাই বলেছে যে ফিল্মের মানুষ কোনো দিন বন্ধ হয় না আমার বড় ভাই প্লাস বন্ধু এবং অকালে হারিয়ে গেছে ওনার কথাটাই মনে পড়ে যে আসলে

কারণ ওই কি আমি ছিলাম আমার সৌভাগ্য হয়েছিল তো সো আমার বিরাট বড় যে কিছু উচ্ছ্বাসা সেটা আমি কোনো পোষণ করছি না